আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে একটা ভিডিও দিব, হয়তো আপনারা ডাউনলোড করেও রাখতে পারবেন। পেঁয়াজ যারা রোপণ করবেন আর কি, পেঁয়াজের চারা, তাদের জন্য এই ভিডিওটা দিতেছি। হয়তোবা আমি যতদূর প্রশিক্ষণ পাই বা আমি নিজে থেকে যতদূর শিখতে পারি ঠিক ততদূর আপনাদের মাঝে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে ভিডিওটা দিতেছি, আমরা আমাদের অঞ্চলে পেঁয়াজ কিন্তু বাণিজ্যিকভাবে চাষ হতো না, গত বছর থেকে বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়েছে। আমি নিজে চাষ করছিলাম, অনেকটা জমিতে বাম্পার ফলন হয়েছিল। আমি নেত্রকোনা জেলা আটপাড়া কৃষি অফিসের সহযোগিতায় আমি এই পেঁয়াজ চাষটা শুরু করছিলাম। তো পেঁয়াজ চাষ শুরু করার ক্ষেত্রে আমি চিন্তা করলাম যেটা রোপণ করলে যে যেন কামলা খরচ কম লাগে, সময় কম লাগে, খরচটা যাতে কম হয়, এজন্য আমি সবসময় ভাবতাম যখন থেকে এই যে চারা আমরা করছি আর কি, ধরেন বীজতলা করছি, সেই সময় থেকে আমার মাথার মধ্যে ঘুরপাক খাইতেছে যে এটা রোপণ করার ক্ষেত্রে কিভাবে খরচটা কমানো যায়। তো সেই ক্ষেত্রে আমার মাথায় আসলো কি করা যায়, দেখুন পদ্ধতিটা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে সুতা। এটা হচ্ছে আমরা ধানের জমিতে যে সুতা দিয়ে যে ধান রোপণ করি সারিবদ্ধভাবে, ঠিক এই হচ্ছে সুতা। এই সুতা দিয়ে আনো, যন্ত্রটা আনো, তাড়াতাড়ি আনো। এই সুতা প্রথমে টানাই, টানানোর পরে বিপ্লব ভাই একটু দেখা দৌড়ে আইতেছে। সুতাটা টানানোর পরে আমি কিন্তু এই যে যন্ত্রটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ঘরে পরিত্যক্ত অবস্থায় ছিল, ওই যে খাটের কপাট ছিল, আগে তো ঘরের দরজা ছিল খাটের, তো খাটের কপাটের মধ্যে এটা ব্যারিকেড ছিল আর কি, এটা খিল, আমরা আঞ্চলিক ভাষা বলি কিল। আমি তখন মাথায় আসলো এটাতে কাজ করা যায় কিনা দেখি, তখন এটাতে কিন্তু আমি এই যে এরকম করিয়া, এই যে এরকম করে টান দিছি, অর্থাৎ এটা এক ইঞ্চি পরিমাণ গভীর হয়েছে। পেঁয়াজ পেঁয়াজ রোপণের ক্ষেত্রে এক ইঞ্চির উপরে গভীর লাগে না, বুঝছেন? এইভাবে সারিবদ্ধভাবে দিছি, দেখুন লাইনগুলো দেখা যাচ্ছে মনে হয়। তারপর কি করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। কৃষি মানুষ, কৃষক মানুষ কৃষি ভিডিওগুলো আমি আপলোড করে থাকি আপনাদের উদ্দেশ্যে। ভাই ভিডিওটা একটু লম্বা হলেও পারলে একটু দেখেন বা শিখেন। এই যে দেখুন পেঁয়াজ চাষটা যে আমি করতেছি, তো পেঁয়াজ চাষ করার ক্ষেত্রে আপনার যেমনি ধান যেমনি রোপণ করি এমনি এত সুন্দর লাগবে না, শুধু মাটিটা গুড়ির মধ্যে ফালাই দিবেন, এমনি ফালাই দিলে যথেষ্ট, কারণ পেঁয়াজের চারা সহজে মরবে না। যদি মাটিটা একবারে শুকায়া বালি বালি হয়ে যায় তবে যদি চারা মরে, তাছাড়া চারা মরবে না, পেঁয়াজের চারা মরবে না। এইভাবে কিন্তু অনেক সহজ এই যে চারা রোপণটা। তো আপনাদেরকে দেখাইলাম ভাই এই যে পেঁয়াজের বীজতলা কেমনে করে এইগুলাও দেখাইছি, আজকে রোপণ কেমনে করতেছেন এইভাবে দেখাইতেছি। হয়তো ভাবতে পারেন যে আপনি সারিবদ্ধভাবে কেন লাগাইলে, আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে আগাছা হয়। তো আগাছা হওয়ার ক্ষেত্রে আমি কিন্তু ছোট আকারের একটা ফুটার বানাই আনছি, শ্রেণী ফুটার বলি আমরা আঞ্চলিক ভাষায়। এটার ভিতর দিয়ে কিন্তু আমরা নিরাইতে পারবো সোজাসুজি। আর যদি শ্রেণীতে নিরাই তাহলে অনেক কামলা খরচ হয়ে যাইব, তখন এই এই ফসলটা উৎপাদনের ক্ষেত্রে লাভ কম হবে, যার কারণে সারিবদ্ধভাবে রোপণ করতেছি। এই দেখেন পুরা জমিটা কিন্তু একটা সারি, প্রত্যেকটা সারি আছে, সারির ভিত্তিতে আমরা এইভাবে রোপণ করি, নিরাইতে সুবিধা। হ্যাঁ, আবার পেঁয়াজের যে পাতাও বিক্রি করা যায়, পাতা উড়াইতেও সুবিধা। হ্যাঁ, আবার এই পেঁয়াজ সংগ্রহ করতেও অনেক সুযোগ সুবিধা হয় আর কি এইভাবে সারিভাবে এই চাষটা করলে। তো ভাই আমি কৃষক মানুষ, কৃষি ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের উদ্দেশ্যে ভাই। আপনারা ফেসবুক থেকে অনেকেই অনেক কিছু দিছেন, অনেকেই অনেককে ভালোবাসা দিছেন, ভালোবাসার কারণে অনেক দূরে এগিয়ে গেছে। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আশা রাখি আল্লাহ তাআলা ভরসা যে আমিও একদিন ফেসবুক থেকে অনেক কিছু করতে পারবো। তো সকলকেই ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার পাশে আছেন, আমার খুব ভালো লাগে। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।